যে টিমে আসুক, আমরা স্বাগত জানাই সামনের টিমের জন্য।
আমরা একটু জানতে চাইবো ভাই, ভাই আমরা একটু জানতে চাইবো যে আপনাদের যে গাওদিয়া হেভেন একাদশ, যেটা নিয়ে শুরুতে চমৎকার দেখাইছে এবং আগামীতে দর্শকরাও চাইবো যে ভালো একটা কিছু করুক, এবং আপনারা তো মাঠে থেকেই জিতে যাচ্ছেন টাইব্রেকারে না যেয়ে, তাই না? তা আগামীতে আপনারা যেই সেমিফাইনাল খেলবেন এবং আশা করি ফাইনালও খেলবেন, আপনাকে কোন নিয়ে খেলবেন আপনারা এটা? আপনারা যে আগামীতে যে এই খেলবেন, মানে আর একটু কি চমৎকার আছে এটার ভিতরে?
হ্যাঁ, চমৎকার আছে। এটা আবার আগামী খেলায় দেখবেন সবাই, আশা করি এটা সবাই দেখবেন এবং মাঠে পরিচয় হবে। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। হেভেন একাদশ গাউদিয়াকে আমরা আরও জানতে চাইবো, যারা যারা আছেন সবাইকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ।
সুন্দর চমৎকার দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আরেকটু আমি ভুলে গেছিলাম, বিক্রমপুর মিডিয়াকে আমি ধন্যবাদ জানাই এই খেলাটারে সুন্দরভাবে ওই পরিচালনা করছে, এই জন্য আমি ওনাকে অনেক ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম।